নিয়ম কানুন, সেটা আওয়ামী লীগ সরকারের সাথে দুর্নীতি দিয়েই হোক আর অন্য কোনো বোঝাপড়া দিয়েই হোক, এটা একটা সিস্টেম তারা দাঁড় করাইছিল। এখন এই সরকার আইসা তো সেই হাতিয়ারগুলি ব্যবহার করতেছে যেটা নানাভাবে দুর্নীতির মরিচা পড়া, অন্যায়ের ঝামা দিয়ে ভোতা হয়ে যাওয়া, সেগুলি তারা কিভাবে আর ব্যবহার করবে? মানে আমি জানতে চাইতেছি আসলে, মানে এটা আপনি কি?
আমি আপনাকে বলি, সেগুলি তারা ব্যবহার করছে কেন?
জি।
তাদের কি সেগুলি কি ব্যবহার করার জন্য আমরা তাদের হাতে পায়ে ধরছিলাম যে ভাই আপনি এই আমলাকে নিয়ে কাজ করেন বলছিলাম? কেন ওনারা ওই আমলাকে নিয়ে কাজ করছেন? কেন ওনারা ওই সচিবকে নিয়ে কাজ করছেন? আমি একটা কথা আপনাকে বলি শুনেন, 4 অগাস্ট রাত্র মানে 12টা 1টা 2টা বন্ধ হয় না এই পর্যন্ত বাংলাদেশ অথবা আধ্যাত্মিক ভাবে শেখ হাসিনা পতন চেয়েছিল? চাইনি। বরং যারা তাদের সমস্ত কিছু দিয়ে শেখ হাসিনা গভর্নমেন্ট টিকে থাকুক সেটা চেয়েছিল। 5 তারিখে সবাই এই গণঅভ্যুত্থানের মাধ্যমে আসা নতুন সরকারের পক্ষে হয়ে গেল। 8 তারিখে শপথ দিল, তারা সবাই ডক্টর ইউনূসের লোক হয়ে গেল, ব্রিগেডিয়ার সাখাওয়াতের লোক হয়ে গেল, কাজ করবো। তার মানে কি ওই ইনস্ট্রুমেন্ট গুলো তো আপনাকে রাখছেন আপনাদের কাছে। আপনি বলবেন কি হতে পারতো? আমি আপনাকে বলি না যে পুরো আমলা আপনি শেষ করে দেন, আমি বলি না। আমি এটা বলি যে যারা নাকি অ্যাক্টিভ সচিব ছিলেন যারা, তাদেরকে আপনাদের উচিত ছিল প্রথম এক সপ্তাহের মধ্যে সরাই দেওয়া। সরাই দিলে কি হতো, পুরো আমলাতন্ত্র, পুরো ব্যুরোক্রেসির মধ্যে একটা মেসেজ যাইতো। কারণ একটা জিনিস আপনি মানবেন, আপনি দীর্ঘদিন নিজের সাংবাদিকতা করেছেন, মানবেন যে জয়েন্ট সেক্রেটারি, এডিশনাল সেক্রেটারি পর্যন্ত প্রতিভা দেওয়া হওয়া যায়। সমস্ত সেক্রেটারি নিয়োগ হয় রাজনৈতিকভাবে, রাজনৈতিকভাবে নিয়োগকৃত সেক্রেটারিতে সরাই দিতেন ভাই, এতে কোনো দেশের ক্ষতি হতো না।
কামাল ভাই, আমি একটু বোঝার জন্য, কামাল ভাই আমি একটা, হ্যাঁ
ছাত্ররা যদি উপদেষ্টা হতে পারে, এডিশনাল সেক্রেটারি সেক্রেটারি দায়িত্ব পালন করতে পারতো।
কামাল ভাই, কামাল ভাই,
পারেন নাই কেন করতে পারেন নাই? কারণ আপনারা ওই সিস্টেমকে টিকে রাখতে চাইছেন। এখন চাইলে নিয়ে পরে যদি বলেন
আচ্ছা, অন্তর্বর্তীকালীন সরকার ধরেন ৮০ জন সচিবের বাদ দেওয়াটা কি প্র্যাকটিক্যাল ছিল? মানে প্রথমে আইসাই প্র্যাকটিক্যাল ছিল।
না, প্র্যাকটিক্যাল ছিল, কিন্তু এই সরকারের পক্ষে উপলব্ধি করা কঠিন ছিল।
আচ্ছা,
কেন ছিল? কারণ এই সরকারের মধ্যে অনেকগুলি সচিব ছিল, এই সরকার সচিব নির্ভর সরকার ছিল, এবং বয়স্ক সচিব সবাই, রিটায়ার্ড সচিব ছিল অনেকগুলো, তারাই প্রভাব বিস্তার করেছেন।
ও হুম হুম হুম
এবং তারা বুঝে, এবং যখন একজন বয়স্ক হয়ে যান উনি কিন্তু পরিবর্তনকে ভয় পান।
হ্যাঁ, আমরা অনেকগুলি
একদিকে আমরা, আবার একদিকে বয়স্ক, পারবেন না কিছু করতে।
কামাল ভাই খুব চমৎকার করে বলছেন, কামাল ভাই খুবই চমৎকার করে বলছেন।
হয়েছে তাই।
আমি
আমি ছোট একটা উদাহরণ দেবো আপনাকে, একটা উদাহরণ দেবো তাহলে বুঝবেন।
জি
জিনিসটা হলো কি, আমি কিন্তু এই সচিবদের বিরুদ্ধে আমার কিন্তু ব্যক্তিগত কোনো রোষ নাই।
হ্যাঁ
আমি বলতে চাচ্ছিলাম পুরো আমলাতন্ত্র আস্তে আস্তে টানে টেনে তুলেন ভাই, আপনি দাঁত তুলতে পারবেন? দাঁত তুলতে হয় কিন্তু টান দিয়া, তো এক টানে তুলতে হবে আপনাকে।
হুম বুঝছি, পরিষ্কার
আপনি ওই কাজটা করেন নাই, আপনি এখন আস্তে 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 করতেছেন, এতে কোনো লাভ হবে না।
না, পরিষ্কার। তবে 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 আমার মনে কামাল ভাই এই বিষয়টা একটা বড় আলোচনার দাবি রাখে, কারণ আমরা এটা শুনতেও চাই, বুঝতেও চাই। আমাদের যদি কখনো সুযোগ আমরা জানতে চাইবো যে কেন এটা করা হয় না, কারণ এটাই স্বাভাবিকতা। কারণ আমেরিকাতেও কিন্তু এইভাবে চলে যে ডেমোক্রেট প্রেসিডেন্টের জায়গায় রিপাবলিকান প্রেসিডেন্ট হলে তারা পুরো দপ্তর নিয়ে তারা সরে যায়। যাই হোক, আমি যে প্রশ্নটাতে আসতে চাইছিলাম সেই প্রশ্নটা হচ্ছে যে দুটি খুব গুরুত্বপূর্ণ বিষয়, একটি মানে একই প্রশ্ন আপনাদের দুজনকে আমার করতে হবে। সেই বিষয়টি হচ্ছে যে শেখ হাসিনা ছাত্রলীগ।
এখন আমি আপনাকে শেষ দিয়ে শুরু করি।
হুম
ছাত্রলীগকে দেখেছেন ওরকম কেন দেখেছেন? কারণ তখন ছাত্রলীগ যাদের ভ্রাতৃপ্রতিম সংগঠন তারা ছিল ক্ষমতায়, শিবির যাদের ভ্রাতৃপ্রতিম সংগঠন তারা যখন ক্ষমতায় থাকবে তখনকার শিবিরকে দেখেছেন?
হুম হুম আচ্ছা,
বিএনপি যাদের ভ্রাতৃপ্রতিম সংগঠন, যদি বিএনপি ক্ষমতায় থাকে তখন তাদের দেখেন নাই? 2001 থেকে 2006 পর্যন্ত বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন ছাত্র দলকে দেখেন নাই?
না তাও দেখছি, তাও দেখছি, দেখছি।
শুনেন, আমি একটা কথা বলি আপনাকে। বিষয়টা হলো কি, যে আসলে ক্ষমতায় কে আছে সেটা দিয়ে নির্ভর করে তার সাঙ্গ পাঙ্গ, তার আপনার বাসায় চাকর বাকর পর্যন্ত 400 কোটির মালিক হবে কি হবে না।
হুম হুম হুম
পারা না পারা নিয়ে। আজকে ধরেন, আজকে কোনো সংগঠন নাই,
না, ক্ষমতার কামাল ভাই, ক্ষমতা একটা খালি আমার ফেভারিট গল্পটা একটু বলি, ক্ষমতায় থাকাটা কিরকম। আমি শুধু ছাত্রলীগের সভাপতিকে জিজ্ঞেস করছিলাম যে আপনি যে গাড়িটা চড়েন সেটার নাম্বার টাম্বার এমন, এটা এমন কেন? মাই গড, এইটার যে কি সাংঘাতিক প্রশ্ন এটা হয়ে গেছিল।
এটা আসলে কারণটা কি? অন্তর্নিহিত কারণ হলো দুটো। একটা হলো যে আপনার মনে আছে কিনা জানি না, আপনি দেখবেন এক সময় বিএনপির লোকজনরা বলতো, যখন নাকি বিএনপির নেতৃবৃন্দকে, বিএনপির পলিটিশিয়ানদেরকে আওয়ামী লীগ নানাভাবে তুচ্ছ তাচ্ছিল্য করতো না, তখন বিএনপির লোকজনরা বলতো কিন্তু এই যে পুলিশ রাইখা আসেন, এটা হলো কি আপনার বেসিক পয়েন্ট বলতে পারি। আজকে দেখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যারা কাজ করতেছে তারা যাচ্ছে এবং তারা রাষ্ট্রপতির বাসভবন পর্যন্ত যাচ্ছে, আন্দোলন করতেছে। আচ্ছা, এই কাজটাই ছাত্রলীগের কথা বাদ দেন, আমি ছাত্রলীগ বলতে চাচ্ছি না, ছাত্র দল করতে পারবে? পারবে আজকে? ছাত্র দল এরকম মিছিল করতে পারবে আজকে? পারবে না।
এখন ছাত্র শিবির পারবে, এই সরকার তো ছাত্র শিবিরকে বেশি ভালোবাসে।
কেন পারবে না? শিবির পারবে, শিবির হয়তো আমি জানি না, কিন্তু ছাত্র দল যে পারবে না এটা বলতে পারি আপনাকে।
হ্যাঁ ঠিক।
আমি মহিউদ্দিন, আমি মহিউদ্দিন।
কেন পারবে না? কারণ পারবে না এই কারণেই দেওয়া হবে
ডক্টর হোসেন, আমি আসছি আপনার কাছে আসছি। আপনি যেটারই বলেন না কেন, কামাল ভাই আপনি কন্টিনিউ করবেন। আপনি যদি ছাত্রলীগের এইটা বৈষম্য বিরোধী যে লেজুরবৃত্তি এটা নিয়ে যদি প্রসঙ্গ শেষ করেন, আমরা পরবর্তী প্রসঙ্গে যেতে পারি, যেটা রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে নিয়ে।
না। পরবর্তী প্রসঙ্গে জানাতে যাচ্ছি এই আলোচনা শেষ।
আচ্ছা, সেটা হচ্ছে যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কি আসলে পদত্যাগ করার ক্ষেত্রে, মানে আমি দুইটা জিনিস, আপনি যেহেতু এটা অবতারণা করছেন, আমি বলতে চাই যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন কি সময়ের জন্য রাখতে হবে কিনা, একই প্রশ্ন আপনি বললে তারপর আমরা জেনারেল সাখাওয়াতের কাছে একটু শুনতে চাইবো। জি কামাল ভাই।
আমি মনে করি আজকে তো ওনাদের একটা মিটিং ছিল উপদেষ্টাদের, ওনাদের মিটিং তারা সিদ্ধান্ত নিয়েছেন যে এই ব্যাপারে ওনারা পলিটিক্যাল পার্টির সঙ্গে আলাপ করে সিদ্ধান্ত নেবেন। আমি মনে করি এই যে সমস্যাটা তৈরি হয়েছিল গত কয়েকদিনে, এটার সবচেয়ে সম্ভাব্য সবচেয়ে ভালো পদক্ষেপ ওনারা নিয়েছেন, সবচেয়ে ভালো সিদ্ধান্ত ওনারা নিয়েছেন। কারণ এটা এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু থাকলো কি থাকলো না, এতে কি তাদের ওই কাজের কোনো কিছু হেরফের হবে? বরঞ্চ এটা করতে গেলে যে জটিলতা তৈরি হবে তাতে ওনাদের যে মেইন কাজটা সেটা বাধাগ্রস্ত হবে, সেটা ক্ষতিগ্রস্ত হবে। আর কি হবে, হুজুগের পাশে একটা দাবি তুলেছেন আমাদের হাসনাত আব্দুল্লাহরা, ওনারা তুলেছেন, ওনাদের এই যে তোলাটা, এটাকে কিন্তু আমি ই করছি না, মানে মানে আমি এটাকে অনার করছি যে ওনাদের আবেগ, ওনাদের অনুভূতি কাজ করছে।
কিন্তু কামাল ভাই কি জটিলতা তৈরি হবে? কামাল ভাই কি জটিলতা তৈরি হবে? কামাল ভাই কি জটিলতা তৈরি হবে?
এইটা আপনি করতে পারতেন শুরুতে, আপনি শুরুতে শপথ দিচ্ছেন এই রাষ্ট্রপতির কাছে সংবিধান সমুন্নত রাখার কথা বলে শপথ দিচ্ছেন, নিচ্ছেন তো রে ভাই।
আচ্ছা, এখন জটিল
তো এখন এইগুলি যেগুলো হয়েছে, এখন বাস্তবতার খাতিরে আমি মনে করি উনি তো আপনার জন্য কোনো ক্ষতি করছেন না আপাতত, কিন্তু করতে গেলে তাকে পদত্যাগ করাইতে গেলে সমস্যা হবে।
কি সমস্যা হবে কামাল ভাই?
সমস্যা হবে মানে পদত্যাগ করবেন আপনি কোন আইনে?
কামাল ভাই,
এখন একমাত্র করাইতে পারবেন গাইড দিলে, আইনগতভাবে আপনি তাকে পদত্যাগ করতে পারবেন যদি সে নিজের থেকে না করে
কামাল ভাই, কামাল ভাই, আমি আপনার কামাল ভাই, কামাল ভাই, কামাল ভাই, আমি আপনার স্পষ্ট বলি, বাংলাদেশের সংবিধানে প্রধান উপদেষ্টা বা উপদেষ্টা উপদেষ্টার কোনো জায়গা ছিল না। এখন রাষ্ট্রপতি, হ্যাঁ, রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টা সহ অন্য উপদেষ্টারা এর জায়গা কইরা নিয়ে গিয়া সুপ্রিম কোর্টের আপিল বিভাগের মতামত চাইছে, সাবেক প্রধান বিচারপতি সহ 7 জন মিলা সাইন করে এটা ঠিক করে দিছে।
নাই তো। হ্যাঁ,
এরকম ঠিক আরো 10 বার করে দিবে, অসুবিধা কি? এটা তো প্রধান বিচারপতি এখন আসেন একজন প্রধান বিচারপতির অধীনে তো মানুষের কাছে হাসি।
হাসিপত্র হবেন আর কি হবে ভাই? সারা দুনিয়া তো দেখতেছে না, শুনেন, সারা দুনিয়া এখন দেখতেছে। আমি একটা কথা বলি, একটা সময় এমন ছিল আপনি যা করতেন সেটাই বৈধ হইতো, ওইটা প্রথম 7 দিন কেউ দেখতো না, কিন্তু 2.5 মাস পরে এসে যখন আপনি করতে যাবেন, ওই কাদামাটি যখন থাকে না, যে শেপ দিবেন সেই শেপ।
হুম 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 হ্যাঁ।